ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নগর ভবনের সামনে জনতার মেয়রকে অবিলম্বে শপথ পাঠ করাবার জন্য জাতীয়তাবাদী আদর্শ শ্রমিক দলের পক্ষ থেকে এখানে আন্দোলন চালিয়ে যাচ্ছে। এখানে নেতৃত্ব দিয়েছে আরিফ চৌধুরী, তারপরে বিভিন্ন ধরনের আনোয়ার ভাই আছে, অনেকের নাম জানি না, কেউ দুঃখ প্রকাশ নেবেন না। মানে জাতীয়তাবাদী আদর্শ শ্রমিক দলের পক্ষ থেকে আন্দোলন চালিয়ে যাচ্ছে। এখানে উপস্থিত আছে রহিম ভাই, সবাই হলো জাতীয়তাবাদী আদর্শ শ্রমিক দলের পক্ষ থেকে জনতার মেয়রকে অবিলম্বে শপথ পাঠ করাবার জন্য এই আন্দোলন চলছে।
চলবে না, চলবে না।
ওই নেতা।